হ্যাঁ বন্ধুরা, আজকে আপনাদেরকে চমৎকার একটি জায়গা নিয়ে আসছি, সেটা হচ্ছে মিষ্টি কুমড়া ক্ষেত। দেখুন, বিশাল এক মিষ্টি কুমড়ো ক্ষেতের ভিতরে ঢুকছি, দেখি মিষ্টি কুমড়া কেমন হয়েছে। ওয়াও, সুন্দর, অনেক মিষ্টি কুমড়া হয়েছে, অনেক অনেক মিষ্টি কুমড়া। এত মরা গাছে কিন্তু অনেক মিষ্টি কুমড়া, খুব সুন্দর লাগে। ও, এক জায়গায় অনেকগুলো মিষ্টি কুমড়া।
সেই সেই আসলে খেতে মিষ্টি কুমড়া পড়ে থাকতে দেখে কার না ভালো লাগে। চমৎকার লাগছে, জোড়ায় জোড়া মিষ্টি কুমড়া ধরে আছে। এবারে মিষ্টি কুমড়ার দাম মনে হয় তেমন না।
আসলে এভাবে যদি মিষ্টি কুমড়া হয় তাহলে কিন্তু কৃষকের মুখে হাসি ফুটবে। কারণ দেখুন, এই চরের উপরে মিষ্টি কুমড়ার গাছ দেখে কিন্তু মনে হচ্ছে না, কিন্তু গাছে হিউজ পরিমাণ মিষ্টি কুমড়া পড়ে আছে, সব পেকে গেছে। এগুলো যে কোনো সময় ছিঁড়ে কিন্তু বাজারে নেওয়া সম্ভব, কিন্তু এখনো নিচ্ছে না কেন জানি না। হিউজ পরিমাণ মিষ্টি কুমড়া।